রাধার অভিমান দোলায় বসবে না। কেন এই অভিমান? ঝুলন উৎসব শুরু হয়েছে। গোপীগণ ফুলে ফুলে সাজিয়ে দোলনাটি রাধা ও কৃষ্ণের জন্য প্রস্তুত করেছে। কৃষ্ণ আসেন, মৃদু হাসিতে বলেন, এসো রাধে, আজ আমরা একসাথে দোল খাবো। কিন্তু রাধার মুখ গম্ভীর, তিনি মুখ ফিরিয়ে নেন। রাধা বলেন, সবার মাঝে তুমি যমুনার তীরে সখীদের সঙ্গে দোল খেলেছ, এখন আমার কথা মনে পড়ছে? কৃষ্ণ হেসে বলেন, রাধে, তুমি তো জানো আমার হৃদয় শুধুই তোমার জন্য। রাধায় স্নেহ ভরে বলেন, তবে প্রমাণ করো, আমি দোলনায় বসবো না যতক্ষণ না তুমি নিজে হাতে ফুলের মালা তৈরি করে আমাকে পরাবে। কৃষ্ণ রাধার কথা মেনে নিলেন। অনেক কাহিনীতে রাধা নিজের রূপের অহংকারে কৃষ্ণকে দোলনায় না বসতে দিয়ে নিজেই বসতেন। কৃষ্ণ তখন রাধার চুল বেঁধে দিতেন, কপালে টিপ পরাতেন। এইসব ছোট ছোট রসিকতায় এক মোহনীয় প্রেমলীলা গড়ে উঠত। কৃষ্ণ ফুল দিয়ে মালা গাঁথেন, রাধার চরণে হাত রাখেন, অভিমান গলে যায়, একত্রে দোলনায় বসেন তারা। গোপীগণ দোলনাটি সাজিয়ে রেখেছে। কৃষ্ণ এগিয়ে যান বসতে, কিন্তু গোপীরা ছলনা করে বলেন, না না, দোলনাটা আজ শুধুই রাধার জন্য। কৃষ্ণ বিনয়ী মুখে বলেন, আমি যদি এক কোণায় বসি? তখন আর এক গোপী বলেন, তুমি তো একটু বসলেই পুরো দোলনাটা দুলে ওঠে, আজ নয়। এক গোপী বলল, তুমি আগে দুধ দই পরিবেশন করো, তারপর হয়তো আমরা ভাবব। কৃষ্ণ সত্যিই গিয়ে দুধ পরিবেশন করতে লাগলেন। শেষে গোপীরা হেসে বলে, চলো কানাই, আজ তোমাকেই দোলনায় বসাবো। রাধাও এসে পাশে বসেন। প্রেম ও হাসির মধ্যে দিয়ে তারা দোল খেতে লাগলো। ললিতা কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, তোমার প্রিয় মাখন এনেছি, আজ যদি রাধার হাতে খাও না তবে অভিমান করব। রাধা হাসি মুখে বললেন, তোমার খেয়াল থাকে না কৃষ্ণ, কিন্তু খাওয়ার সময় তুমি আমার দিকেই চাও। কৃষ্ণ বললেন, কার দিকে চাবো রাধে? তুমি তো চাঁদের মতো দীপ্তমান।
সবাই হেসে ওঠে। সখীরা গান গায়, রাধা ও কৃষ্ণ একে অপরকে মিষ্টি খাওয়ান। রাধা কৃষ্ণ ও গোপীগণ আজ দোল খাওয়ার পর বৃন্দাবনের এক বনের ছায়াঘেরা স্থানে বনভোজনের আয়োজন করেন। গোপীগণ একে একে দুধ, দই, মাখন, মিষ্টি, ফল, মধু এবং নানা রকম পদ পরিবেশন করে। ঝুলন মানে শুধু শারীরিক আনন্দ নয়, এটি ভক্ত ভগবানের মধ্যে আত্মিক প্রেমের প্রতীক। দোলনায় দোল মানে ভক্ত হৃদয়ে চঞ্চলতা, যা রাধা কৃষ্ণ একাগ্র হলে স্থির হয়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।